গাছে এমন কাঁচা কাঁচা টক টক আম দেখে আর নাকি লোভ সামলাতে পারছিল না, ভীষণ আম মাখা খাওয়ার ইচ্ছে হচ্ছিল। আমাকে না দুদিন ধরে বলেই যাচ্ছিল একটু আম মাখা করে দিও তো। আমি শুনেও খুব একটা বেশি পাত্তা দিইনি বলে তিন দিনের দিন আর আমাকে বলেনি, নিজেই গাছ থেকে আম পেড়ে আম মাখা করার প্রস্তুতি শুরু করে দিয়েছে। তবে সত্যি বলছি, আমি না ভাবতেও পারিনি যে এক গ্লাস জল ভরে খায় না সে এমন সুন্দর দায়ে কাঁচা আমটা কাটতে পারবে। যাকগে, ভালোই হয়েছে বলুন, জেনে গেলাম। এবার থেকে বলবো সবজিটা আমাকে কেটে দিতে, যদিও জানি বলেও কোনো লাভ হবে না।
গৌরীতের আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে।
ও না ভীষণ টক খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে, তবে ওর মতো অতটা না। তবে আজ ওকে লঙ্কা লবণ কাসুন্দি দিয়ে এভাবে আম মাখা করতে দেখে আমারও বেশ ভালোই লোভ লাগছে। ওই যে বললাম না, দুদিন ধরে আমাকে বলেছে আম মাখা করে দিতে, দিইনি বলে আজ নাকি আমাকে দেবে না। এটা কি ঠিক বলুন তো? দেখুন কেমন একা একা খেয়ে নিচ্ছে। আজ তবে এটুকুই থাক, আমি বরং জোর করে একটু আম মাখা খেয়ে আসি।